সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি। আমাদের লক্ষ্য ছিল আমাদের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে, এই দেশটা হবে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালের এই বিজয়ের প্রথম দিনে আমরা লক্ষ্য করছি এই দেশকে আবার পুরনো শকুনের ছায়া পড়েছে। তারা এই দেশের বিরুদ্ধে অনেকে অবস্থান নিচ্ছেন এবং মুক্তিযুদ্ধের বিপরীতে সাতচল্লিশকে প্রতিস্থাপনের চেষ্টা করছে। সেই প্রেক্ষাপটে ছাত্র, যুব, তরুণ এবং সংস্কৃতি সেবী সহ রাজনৈতিক কর্মী এই বিজয়ের মাসের প্রথম দিন একটাই আলো মিছিলের মধ্য দিয়ে বীর শহীদদের যেমন শ্রদ্ধা জানাচ্ছি, একই সাথে আমরা দৃঢ়ভাবে এই সংকল্প আরেকবার উচ্চারণ করছি, বাংলাদেশের মাটিতে যুদ্ধাপরাধীদের ঠাঁই হবে না। বাংলাদেশকে
দর্শক, বিজয়ের প্রথম দিনে অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম দিনে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন এবং বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে বিজয়ের মাসের প্রথম দিনে আলোর মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন সেই মিছিলটি ইতিমধ্যে মৎস্য ভবন থেকে শুরু হয়ে শিখা চিরন্তনে গিয়ে শেষ হবে এবং এই মিছিলে মোমবাতি প্রজ্বলন করে তারা এই মিছিলটি নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছেন শিখা চিরন্তনের দিকে।
যুদ্ধের চার মানে না, তারা হচ্ছে পুরো রাজাকার, যারা অবস্থান নেয় তারা হচ্ছে নব্য রাজাকার।
আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কথা বলছেন কমিউনিস্ট পার্টির
বক্তব্য সেই অঙ্কের মধ্য দিয়ে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের ঐক্যের আহ্বান জানাই।
কমিউনিস্ট নেতা রুহিন হাসান প্রিন্স। আমরা একটু তার বক্তব্য আপনাদের শোনাতে চাই।
আসেন ঐক্যবদ্ধভাবে আমরা এই মুক্তিযুদ্ধ বিরোধী, গণতন্ত্র বিরোধী, অসাম্প্রদায়িকতা বিরোধী এবং যারা সমাজতন্ত্রের বিরোধী তাদেরকে পরাজিত করি।
বাংলাদেশের ইতিহাসে যুদ্ধ অপরাধীদের আর কোনো বিচার হবে কি হবে না?
যুদ্ধ অপরাধীদের বিচার হতেই হবে। যুদ্ধ অপরাধীদের কোনো সময় ক্ষমা নেই। সাময়িকভাবে আমরা লক্ষ্য করলাম যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে সেখানে এই যুদ্ধ অপরাধীদের বিচার থমকে গেছে। আমরা বরাবর দাবি করে আসছি যুদ্ধ অপরাধীদের বিচার অব্যাহত রাখতে হবে। আমরা বলি বিচারের দুটি দিক, একটি হচ্ছে আইনগত দিক, সেটি যেমন করব, একই সাথে তাদের যে রাজনীতি আছে সেই রাজনীতির বিপরীতে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতিকে অগ্রসর করেই আমরা তাদের ওই রাজনীতিকেও পরাস্ত করব।
বর্তমান সরকারের সময় বাংলাদেশের যুদ্ধ অপরাধীদের বিচার ব্যাহত হচ্ছে বলে মনে করছেন কিনা?
অবশ্যই এখনো তো হয় নাই। আমরা এই সরকারের কাছে দাবি করেছি
দর্শক, এই মুহূর্তে মিছিলটি শিখা চিরন্তনের
এই গেট খোলেন,
ব্যবস্থা নাও এবং এই সব
এই গেট খোলে না কেন?
এটা পুনর্নির্মাণের উদ্যোগ নাও। তারা যদি এটা উদ্যোগ না নেয়, এই দায়িত্ব তাদের নেওয়া।
ভাই চলে যান, চলে যান ভিতরে।
সোহরাওয়ার্দী উদ্যানের যে প্রবেশদ্বার, সেই সেই সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশ দ্বার দিয়ে প্রবেশ করছেন আলোর মিছিল নিয়ে। শিখা চিরন্তনে তারা গিয়ে শেষ করবেন।
পাকিস্তানের বাহিনী সহ তাদের
বাংলাদেশ যুব ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন, বাংলাদেশ উদীচী।